ना ना ना, मेरी हाँ बन गई।
तू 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 मेरी जान बन गई।
आज क्यों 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 मुझे प्यार हो गया।
শীতের নতুন ট্রেন্ড কানে কানে উষ্ণতা। সোশ্যাল মিডিয়ার দৌলতে বাজার মাতাচ্ছে কানের মাফলার। শীত পড়তেই ঠান্ডা হাওয়ার হাত থেকে বাঁচতে বাজারে এসেছে একেবারে নতুন ধরনের শীতের অনুষঙ্গ, কানের মাফলার। নির্দিষ্ট কোনো নাম না থাকলেও কেউ একে বলছেন কানতোলা পাম্প, কেউ পাম্পিং, কান চাপা। নাম যাই হোক, নতুন এই প্রোডাক্টের চাহিদা এখন তুঙ্গে। আর এই চাহিদার নেপথ্যে রয়েছে সোশ্যাল মিডিয়ার দাপট। সেলিব্রিটি থেকে শুরু করে বহু তরুণী ইনস্টাগ্রাম ও অন্যান্য সমাজ মাধ্যমে জনপ্রিয় হিন্দি গানে কানের মাফলার পরে রিল বানাচ্ছেন। সেই রিল মুহূর্তেই ভাইরাল হতেই এই নতুন শীতের সামগ্রীটি ছড়িয়ে পড়েছে শহর থেকে গ্রাম সর্বত্র। ফলস্বরূপ চাহিদা বাড়তেই দাম বেড়ে এক লাফে পৌঁছে গিয়েছে 300 থেকে 350 টাকায়। হাওড়া ময়দান সংলগ্ন শীতের পোশাকের দোকানগুলির সামনে ঝুলছে সারি সারি কানের মাফলার। বিক্রেতাদের দাবি, প্রতিদিনই দেতার বিক্রি হচ্ছে এই পণ্য। সঞ্জীব সাহা নামে এক বিক্রেতা জানান, অনেকদিন আগেই এই প্রোডাক্ট বাজারে এসেছিল, কিন্তু তখন কেউ তেমন গুরুত্ব দেয়নি। গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়ায় তরুণীদের রিল ভাইরাল হতেই চাহিদা হু হু করে বেড়েছে। আগে যেখানে 150 টাকায় বিক্রি হতো, এখন তা 300 থেকে 350 টাকায় বিক্রি হচ্ছে। তিনি আরও বলেন, পাইকারি বাজারেই এখন চড়া দাম হাঁকানো হচ্ছে, ফলে বেশি লাভ না করেই ক্রেতাদের চাহিদা মেটাতে হচ্ছে। অনেকেই দরদাম করছেন, তবুও চাহিদার জোয়ারে ভাসছে বাজার। ক্রেতাদের মধ্যেও মিশ্র প্রতিক্রিয়া। চন্দনা নস্কর নামে এক ক্রেতা বলেন, মেয়ে মোবাইলে ভাইরাল রিল দেখেই বায়না ধরেছিল, আজ কিনে দিলাম, খুব খুশি। তবে দামটা বেশ চড়া, পকেট বেশ হালকা হয়ে গেল। একের পর এক ক্রেতা ছোটদের আবদার মেটাতে যেমন কানের মাফলার কিনছেন, তেমনি অনেকে আবার নিজেরাও ট্রেন্ডিং গানে রিল বানিয়ে ভাইরাল হওয়ার আশায় কিনছেন এই নতুন অনুষঙ্গ। সামনেই বড়দিন, বিক্রেতারা আশাবাদী উৎসবের মরশুমে এই নতুন ট্রেন্ডই তাদের ব্যবসায় বাড়তি রোজগারের পথ খুলে দেবে। শীতের বাজারে তাই এখন একটাই কথা, কানে কানে উষ্ণতা, সঙ্গে ভাইরাল হওয়ার হাতছানি।
ভিডিও করতে না, ভিডিও করছি তো।
অঙ্গীকার যাত্রার বেলুড় শহর কমিটির পক্ষ থেকে শ্রীযুক্ত নাট্য ব্যক্তিত্ব শ্রীযুক্ত মহেশ জয়সওয়াল মহাশয় পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন অঙ্গীকার যাত্রীদের। এরপর হাওড়া জেলা হাসপাতালের ইউনিটের পক্ষ থেকে শিক্ষক দাস পুষ্পস্তবক দিয়ে অঙ্গীকার প্রার্থীদের সম্বর্ধনা জানাবেন। হাওড়া জেলা হাসপাতালের নার্সেস ইউনিটির পক্ষ থেকে সিস্টার জয়শ্রী দাস এখন পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জানাবেন অঙ্গীকার যাত্রীদের।
ফোনে দেখেছো? দেখে কেমন লাগছে এই ফিল্মে? মা কি করছে? মা নিতে বারণ করছে? হ্যাঁ, তোমার নাম বলো, তোমার নাম বলো,
সৃষ্টি রায়,
কোথা থেকে আসছো বাড়ি?
সলব থেকে।
আচ্ছা ঠিক আছে।
রেট মানে
আচ্ছা, এটা তো এখন তো রিলসে ভালো দেখা যাচ্ছে মোবাইলে, সেটা কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
দোকানদার কি বললেন?
ফিক্স রেট আগে কম ছিল, আগে কেউ কিনছিল না, এখন ফিক্স রেট। এখন যদি 500 হয় মানুষ নিতে রাজি
কারণটা কি?
রিলসের।
রিলসে যে ট্রেন্ডের জন্য দামটা বেড়ে গেছে, মানে ইচ্ছে থাকলেও তো নিতে পারলেন না।
হ্যাঁ হ্যাঁ, না নেবোই তো, নিতে পারবো না, আমরা ধরি নেবো, বাচ্চা বাড়িতে ওনার জন্যই নেবো।
আচ্ছা, আপনার বাচ্চার জন্য নেবেন, অনেকে তো রিলস বানানোর জন্য তো কিনছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
নেহা, নেহা, নেহা সিং,
ইয়াসিন। কোথা থেকে আসছে?
আনন্দ কুমার রায়চৌধুরী লেন, নবীন মুখার্জি লেন।
বাড়াবে না দাদা, রিলসের জন্য কি দামটা বাড়লো?
বাচ্চাদের আনন্দের জন্য দামটা বাড়ছে। আমরা পাচ্ছি 280-তে, 300 টাকা বেচছি, 20 টাকা লাভে মাল বেচছি। কামাচ্ছে গদির লোকেরা, আমরা কি করবো? আমাদের রাখছি এই 20 টাকা লাভ যাই আর কিছু তো আসছে
শুনলাম এই প্রোডাক্টটা যখন প্রথম এসেছিল সেইভাবে চাহিদা ছিল না, এটা মোবাইলে রিলসের
না। না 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 না, এটা দিল্লি প্রোডাক্ট। এটা প্রথম বিক্রি হয় 95-এ, তারপর দিল্লিতে দাম তুলে দিয়েছে একবারে 180 90 তো ওখানেই তুলে দিয়েছে।
না, অনেক রিলস বানানো হচ্ছে বলে কি দামটা বেড়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য, ওই জন্য, ওই জন্য।
ওই জন্য দামটা বেড়ে গেল,
তারপর ইউটিউব ভাইরাল হচ্ছে, যার জন্য আরো দামটা বাড়ছে।
ভাইরালটা হচ্ছে, বিশেষ করে ছোট বড় সকলেই তো
ভাইরাল সবাই বড় বড়ই করছে, বেশি বড় মেয়ে আর বেশি করছে এখন দেখছি।
তাদের রিলস বানানোর জন্য।
হ্যাঁ, ভিডিও করছে, রিলস বানাচ্ছে, এই জন্য
আপনার দোকানে দাঁড়িয়ে তো দেখছি অনেকে
অনেকে কিনছে। আমি অনেক মাল বেচছি, হাজার হাজার মাল বেচছি। এবার কিছু যখন কম ছিল কম পয়সা বেচেছি, এখন 280-তে কিনছি, 300 বেচছি।
আপনার এই যে নতুন প্রোডাক্টটা এক একটা সময় এক রকম প্রোডাক্ট
হ্যাঁ, এবার যেরকম এরপর হয়তো অন্য কোনো প্রোডাক্ট আসবে,
খুব মজাদার।
আর ভালো লাগে, বাচ্চারা আসবে, কিনছে, করছে, বাজাচ্ছে, যে কিনছে না সেও বাজিয়ে যাচ্ছে করে।
আপনার নাম?
আমার নাম অজয় গুপ্তা। অজয় গুপ্তা, দোকানে।
আপনি দোকান এখানে?
পক্ষ থেকে সম্পাদিকা তনুশ্রী জানা সম্বর্ধনা জানাবেন।
বলছি, আপনি তো এখানকার দোকানদার তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে ঠান্ডার সময় বিশেষ করে বাচ্চা মেয়েরা বা মেয়েরাই দেখ, বাচ্চা হোক আর বড় হোক, মেয়েদের ক্ষেত্রে গানের জন্য এটা মজাদার জিনিস।
অবশ্যই মজাদার তো হবেই, কারণ বাচ্চারা এত নতুন জিনিস উঠলে সেগুলো নিয়ে বায়না করে, বাবা মাকে তো পাগল করে দিচ্ছে। কারণ ওটা কানে দিয়ে নাচতে পারবে, রিলস করতে পারবে, মা বাবারাও একটু আনন্দ পাবে, তার জন্য তো একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস। আর দামটা তো, দামের কথা বললে কি বলবো, দাম তো আগে ছিল 200 150 কিনতাম আমরা, বেচেছিও আমরা, এরকম লোকের দোকান থেকে কিনেছিও আমরা, কিন্তু এখন এটা দাম বেড়ে গেছে। কারণ ওটা এত বেশি চাহিদা, প্রচুর প্রচুর চাহিদা, মানে একটা বাচ্চা কিনলে বাড়িতে আরো চারটে বাচ্চা দেখলে বায়না করে তাদের দোকানে নিয়ে আসছে।
তার মানে রিলসের কারণে প্রোডাক্টের দাম বাড়ছে, চাহিদা বাড়ছে।
অবশ্যই অবশ্যই, ভীষণ ভীষণ, মানে রিলসের জন্য যেরকম মানে বাচ্চারা আনন্দ পাচ্ছে, মায়েরা আনন্দ পাচ্ছে, এবং আমরা বেচেও আনন্দ পাই, বা আমরা দোকান থেকে যখন কিনতে যাই তখনও আমরা খুব আনন্দ পাই।
তাহলে মোটামুটি একটা রিলস এই প্রোডাক্টের দাম বাড়িয়েছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, এর মধ্যে জি বাংলা তো অবশ্যই আছে, যে সিনেমাটা দেখছে, সিনেমাতে ওরকম কানে দিয়ে নাচছে, বড় বড় জায়গায়, হ্যাঁ, তারা সব গান দিয়ে দিয়ে নাচছে, বাচ্চারা ওতেই আরো আনন্দ হচ্ছে। আর আমরা তো তার সঙ্গে বাচ্চা আনন্দ পেলে বাচ্চার শখে আমরাও রিলস করে দিচ্ছি বাচ্চাকে নিয়ে।
আপনার নাম?
আমার নাম আরতি দাস।
আপনার দোকান এখানে আছে?
হ্যাঁ হ্যাঁ।
আবার
অনেক ডিস্টার্ব।
ও
দাদা বিক্রি করছেন এই প্রোডাক্টটাকে কি বলে মূলত?
মহাশয়কে এখন আমরা কিছু কথা শুনে নেব।
কেউ পিকাচু বলছে, কেউ পিংপং বলছে, কেউ কানের কানতোলা পাম্পিং মেশিন বলছে, যে যেরকম পারছে সেরকম ভাবে বলছে।
ড্রাগন অনুষ্ঠিত পক্ষ থেকে
বা নির্দিষ্ট নাম নেই।
যেটা না, যে যেরকম ভাই ভাই এসে বলছে আমাদের দাদা এটা দিয়ে ওটা, তো আমি দিই।
অধ্যাপিকা ভাস্বতী ঘোষ মহাশয়ের সঙ্গে।
দেখছি লাল নীল আলো জ্বলাও দেখছি
লাইটিংও বেরিয়েছে, এমনিও বেরিয়েছে।
এবং এমনিও আছে। দামটা এত হাই হলো কেন?
দামটা হাই হলো বলতে যখন এটা বেরিয়েছিল, এটা বেরিয়েছে 2 বছর আগে, তখন অতটা চল ছিল না।
মঞ্চে উপবিষ্ট বিশিষ্ট বা সামনে বিশিষ্ট মানুষরা তো আছেন,
যেহেতু এবছর ভাইরাল হয়ে গেছে, ভাইরালের
রিলস
কিন্তু আমি প্রথমে
রিলসের পর থেকে যে ভাইরালটা হয়েছে তারপর থেকে দাম বেড়ে গেছে।
স্বাগত জানাবো অঙ্গীকার যারা এতটা পথ হেঁটে এত দূর থেকে
তো যেখান থেকে আমরা আনি ওখানেও দাম বাড়িয়ে দিয়েছে, আর আমাদেরও দাম বাড়াতে হয়েছে।
লাভ রাখতে দেখলে
আজকে এসে পৌঁছেছে কালকে আমাদের সমাপনী সমাবেশে।
হ্যাঁ, লাভ আমাদের সামান্য লাভ, কিন্তু বিক্রি প্রচুর।
অনেকে বাচ্চারা এসে বিশেষ করে তো মেয়েরাই কিনছে,
আপনারা যারা পুরুলিয়া বা বর্ধমান থেকে এসেছেন তাদের সঙ্গে আমার এর আগে দেখা হয়েছে, পরশুদিন
মেয়ে ছেলে, বাচ্চা ছেলে মেয়ে সবাই নিচ্ছে,
বিশেষ করে মেয়েদের যদি আমি ধরি, আমি তাদের তো কোনো বয়সের সীমা নেই, মানে মোটামুটি
বর্ধমানে আমি ছিলাম, তাদের গেটের সামনে দিয়ে সভা হয়েছিল এবং আপনাদের সঙ্গে আমি সেখান থেকে কার্যক্রম
সবাই নিচ্ছে, 8 থেকে 80 সবাই নিচ্ছে।
মজা
এতটাই মজাদায়ক,
পর্যন্ত হেঁটেও ছিলাম মিছিলে।
এবং ভাইরাল।
যেহেতু সামনে 25শে ডিসেম্বর আসছে, এটা যার জন্য আরো বেশি করে ভাইরাল হয়েছে।
আমি সেখানেও যে কথাটা বলেছিলাম আমি এখানেও সেই কথাগুলোই বলবো।
নতুনত্ব প্রোডাক্ট তো কখনো কখনো আসে, এই প্রোডাক্টটা তার মানে রিলস ভাইরাল করলো,
কালকে আমাদের মোটেই সমাপনী সমাবেশ নয়, কালকে আমাদের আরেকটা নতুন উদ্বোধন।
হ্যাঁ, বলতে পারেন রিলসই ভাইরাল করেছে, কারণ নাহলে এটা আগে এত ভাইরাল ছিল না।
আমরা যে অঙ্গীকার করলাম, এত যাত্রা করলাম, আমরা পরস্পরের সঙ্গে পরিচিত হলাম, সেইটা তো আরো বেশি করে একসাথে জোট বেঁধে
এক মাস আগে আমরা বিক্রি করছিলাম তখন 150 টাকা ছিল, আর এখন হঠাৎ করে 300 350 দাম হয়ে গেছে। মানে ওর নিচে আমরা বিক্রি
প্রচুর
বেঁধে
করতে পারছি না।
চাহিদা,
থাকার জন্য আমরা আরো জোট বেঁধে বেঁধে থাকবো।
প্রচুর চাহিদা। আমার কাছে প্রচুর ভ্যারাইটিস টুপি আছে, কিন্তু সেই টুপি অত বিক্রি নেই, এটা যা বিক্রি,
আমরা এবার পরস্পরকে চিনলাম, জানলাম, এবং যেটা এখানে আমরা যে
আর সবাই একবার করে বাজিয়ে যাচ্ছে।
সবাই একবার করে এসে বাজিয়ে দিয়ে চলে যাচ্ছে।
সহমর্মিতাটি তৈরি হয়েছে, আমার নিজের অভিজ্ঞতা দেখলাম যে
অনেকে রিলসও বানাচ্ছে দাঁড়িয়ে।
হ্যাঁ, রিলস বানিয়েছে অনেক, রিলস যারা করে তারা এসে রিলস করে গেছে,
বর্তমানে এসে পরে যেটা দেখলাম যে যে দিদিরা এসেছেন সেটা, এবং বাকি ঝাড়গ্রাম থেকে যারা এসেছেন তাদেরও নিশ্চয়ই একই অভিজ্ঞতা, কারণ ওখানে প্রত্যেকটা জায়গায় মেডিকেল ক্যাম্প
বাড়ির লোক কিছু আপনাদের যারা নিয়ে যাচ্ছে বা তাদের ফিডব্যাক কি বলছে তাদের?
তারা তো খুব খুশি, কারণ বাচ্চারা এসে এখানে এমন বায়না করছে বা মায়েরা নিতে বাধ্য।
তৈরি হচ্ছে এবং মেয়েরা তো নিজেদের শরীর নিয়ে কখনো কোনো মাথা ঘামান না, ও দেখা হবে, একটু শরীরটা খারাপ লাগছে, আচ্ছা ছেলেটার
আপনার কোথায় দোকানে এবং
আমার নাম হচ্ছে সঞ্জীব শাহ, আমার হাওড়া ময়দানে গ্যারেজ ক্যাফের সামনেই আমার দোকান।
পরীক্ষাটা হোক, আচ্ছা এই বাড়িতে কাজটা হোক তারপর দেখাবো। এখানে ওনারা নিয়ম করে।
আপনার সেলাই শেখার স্বপ্ন পূরণ হোক অনন্যা সেলাই সেন্টারে। আপনি কি নিজের হাতে সুন্দর পোশাক তৈরি করতে চান? একটি নিশ্চিত ভবিষ্যতের জন্য সেলাইকে পেশা হিসেবে নিতে চান? তাহলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমরা মেয়েদের অত্যন্ত যত্ন ও মনোযোগ সহকারে সেলাইয়ের কাজ শিখিয়ে থাকি। কোর্সের শেষে সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করলে সার্টিফিকেট প্রদান করা হয়। অত্যাধুনিক ইলেকট্রনিক মেশিন এবং ঐতিহ্যবাহী প্যাডেল মেশিনের মাধ্যমে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে থাকি। এখানে প্রাথমিক সেলাই থেকে শুরু করে বিভিন্ন প্রকার পোশাক তৈরি ও ডিজাইনিং এর প্রশিক্ষণ দেওয়া হয়। ঠিকানা মিলপাড়া, 3 নম্বর ওয়ার্ড, তিলক চাঁদের গলি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9832554008 অথবা 8101202019 এই নম্বরে। তাই আর দেরি নয়, সীমিত সংখ্যক আসনে ভর্তি চলছে। নিজের পায়ে দাঁড়ানোর সুযোগ নিন।